তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে? গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়, মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া, কালো জল তার মাজিয়াছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরী, পারের খবর টানাটানি করি। বিনাসুতি মালা গাথিছে নিতুই এপার ওপার দিয়া, বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গায়? গলাগলি ধরি কলাবন যেন ঘিরিয়া রয়েছে তায়। সরু পথখানি সুতায় বাঁধিয়া দূর পথিকেরে আনিছে টানিয়া, বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তায়। বুকখানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায়। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে নরম ঘাসেরও পাতে, চুম্বন রাখি অধর খানিতে মেজে লয়ও নিরালাতে। তেলাকুচা লতা গলায় পরিয়া মেঠো ফুলে নিও আঁচল ভরিয়া, হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে। তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে। তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি, নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরী। মাঠের যতনা রাখাল ডাকিয়া তোর সনে দেই মিতালি করিয়া, ঢেলা কুড়াইয়া গড়ি ইমারত সারা দিনমান ধরি। সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি। তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে, সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে। তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ায় আগুনে পোড়ায়ে পোড়ায়ে, খাবো আর যত গেজো চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে, হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা বিলাইব দুইজনে।
তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে, এমন একটি গাঁথিব মালা যা দেখনি কাহারও করে। কারেও দেব না তুমি যদি চাও, আচ্ছা না হয় দিয়ে দেব তাও। মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে, ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে। সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব, মা যদি বকিতে চায়, মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায়। লাল আলোয়ানে ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া, এত ঘুষ পেয়ে যদি বা তাহার মন না উঠিতে চায়, বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায়। খুব ভোর করে উঠিতে হইবে সূর্যি ওঠারও আগে, কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেহ না জাগে। রেল সড়কের ছোট খাদ ভরে ডানকিনে মাছ কিলবিল করে, কাদার বাঁধন গাধি মাঝামাঝি জল সেচে আগে ভাগে, সব মাছগুলো কুড়ায়ে আনিব কাহারও জানারও আগে। ভর দুপুরেতে এক রাশ কাদা আর এক রাশ মাছ, কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়িরও কাছ। ওরে মুখ পোড়া ওরে বাদর, গালি ভরা মার অমনি আদর। কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়েরও পাছ। যাবি তুই ভাই আমাদের গায়ে যেথা ঘন কালো গাছ, যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। ঘন কালো বন মায়া মমতায় বেঁধেছে বনেরও বায়। গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায়েছে হায়। আজি সেসব সরায়ে সরায়ে খুঁজিয়া লইব তাই। যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে। তোরে নিয়ে যাব আমাদের গায়ে ঘন পল্লব তলে, লুকায়ে থাকিস খুঁজে যেন কেহ পায় না কোনোই বলে। মেঠো কোনো ফুল কুড়াইতে যেয়ে হারাইয়া যাস পথ নাহি পেয়ে, অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে। সারা গাও আমি খুঁজিয়া ফিরিব তোরই নাম বলে বলে।